রোজার ফজিলত ও সওয়াব কি কি কোরআন হাদিসের আলোকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। তার পূর্বে আমাদের সুন্নাহ শপিংয়ের একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি সবাই অর্ডার করে দিতে পারি। এছাড়াও সুন্নাহ শপিং থেকে আপনি ইসলামিক যে কোনো জিনিস ঘরে বসেই অর্ডার করতে পারেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল রোজার ফজিলত ও সওয়াব কি কি। দেখুন, রোজা এমন এক বিষয়, এটার ফজিলত এবং সওয়াবের আসলে কোনো শেষ নেই। কেননা এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন যে রোজা হলো আমার জন্য আর এর প্রতিদান আমিই দিব। অর্থাৎ রোজা এমন এক আমল যেটা আসলে মানুষকে দেখানোর জন্য খুব একটা হওয়ার সুযোগ নেই। কেননা মানুষ যদি চায় লুকিয়ে ছুপিয়ে তারপরে কিছু খেতে পারে, পান করতে পারে, কিন্তু তারপরও সে সেটা করে না। সে আল্লাহ তাআলার জন্যই না খেয়ে থাকে, হ্যাঁ, পানাহার থেকে বিরত থাকে, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলার জন্যই সে করে। এজন্য এটার প্রতিদানও আল্লাহ তাআলাই দিবেন, এটা আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন। তেমনিভাবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা বিশেষভাবে রমজানের রোজা, এটি আল্লাহ তাআলা বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। বিভিন্ন উম্মতের উপরে রোজা ফরজ ছিল, সেটি কম বেশি ছিল, কিন্তু আমাদের উপরে আল্লাহ তাআলা পুরো রমজান রোজা দিয়েছেন। এবং এর যে কত ফাজাইল, কত ফাজাইল হাদিসের মধ্যে আছে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে, তার পিছনের সব গুনাহ মাফ। তেমনিভাবে যে ব্যক্তি তারাবির নামাজ পড়লো, রমজানে নামাজ আদায় করলো, হ্যাঁ, তার পিছনের সব গুনাহ মাফ। শর্ত হলো ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে করতে হবে। তো কত বড় ফজিলত, তার পিছনের সব গুনাহ মাফ যদি কেউ রমজানে রোজা রাখে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তেমনিভাবে অপর এক হাদিসের মধ্যে আছে, রোজা হলো জাহান্নাম থেকে ঢাল স্বরূপ। হ্যাঁ, জাহান্নামের থেকে ঢালের মতো, ঢাল যেমন নাকি সামনে থেকে আসা তীর থেকে মানুষকে হেফাজত করে, তেমনি রোজাদারকে এই রমজানে জাহান্নাম থেকে হেফাজত করবেন। অন্য এক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে দুইটা জিনিস বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, একটি হলো কোরআনুল কারীম আর একটি হলো রোজা। এই কোরআনুল কারীম বলবে, আল্লাহ এই ব্যক্তিকে আমি রাত জাগরণ করিয়েছিলাম, রাত্রে ঘুমাতে দেইনি, সে রাত জাগরণ করে আমাকে তিলাওয়াত করেছে, আপনি আজ তাকে মাফ করে দিন। আল্লাহ তার সুপারিশ কবুল করে মাফ করে দিবেন। রোজা বলবে, আল্লাহ দিনের বেলা আমি তাকে পানাহার থেকে বিরত রেখেছি, এবং এই ব্যক্তিকে আমি স্ত্রী সম্ভোগ থেকে বিরত রেখেছি, আজকে আপনি তাকে মাফ করে দিন। আল্লাহ তার সুপারিশ কবুল করে তাকে মাফ করে দিবেন। কত বড় ফাজাইলের জিনিস। তেমনি অপর এক হাদিসের মধ্যে আছে, জান্নাতে একটা দরজা থাকবে, রাইয়ান, এবং ফেরেশতারা ডেকে ডেকে বলবে, কে আছো রোজাদার? ভিআইপি মেহমান, ভিআইপি গেট দিয়ে, এই রাইয়ান গেট দিয়ে প্রবেশ করো। এবং রোজাদাররা সেখান দিয়ে ভিআইপি মেহমান হিসেবে প্রবেশ করবে। তারা প্রবেশ যখন শেষ হবে, বাস ওই দরজা বন্ধ করে দেওয়া হবে। অপর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কত বড় ফাজাইলের বিষয়, দুর্গন্ধ, সেটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। অপর এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন রোজা রাখলে 70 বছরের রাস্তা তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। সুবহানাল্লাহ। একদিন আপনি রোজা রাখলেন, আর রমজানের রোজা হলে তো কথাই নেই, 70 বছরের রাস্তা আপনার থেকে জাহান্নাম দূরে। তো এই রোজা অত্যন্ত ফজিলতের বিষয়। অন্য এক হাদিসে আছে, রোজা ঢাল স্বরূপ, সুতরাং তোমরা রোজা রাখবে এবং অশ্লীল অনর্থক কাজ ও কথা থেকে বিরত থাকবে। কেউ যদি তোমার কাছে ঝগড়া করতেও আসে, তুমি বলবে যে আমি রোজাদার, আমি এখন ঝগড়ার জন্য প্রস্তুত নই। তো এভাবে রোজা রেখে সকল গুনাহ থেকে হেফাজত থেকে নিজের জীবনকে রমজানে গঠন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।